হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি ডিম সিদ্ধ ভাজার রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি ডিম নিয়ে নিচ্ছি। ডিমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলো সিদ্ধ করে নেব। আর এই সিদ্ধ করার পরে ডিম ছাড়ানোর সময় অনেক সময় ডিমগুলো ভেঙে যায়। আজ আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদের ডিম ছাড়িয়ে দেখাবো। আর একটুও ডিম ভাঙবে না, একদম ভালো গোটা গোটা ডিম থাকবে। আর এইভাবে আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। তো প্রথমে ডিমগুলো সিদ্ধ করার পরে একটু ঠান্ডা পানিতে আমি ডিমগুলো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে একটি গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে দিয়ে একটু ঝাঁকুনি দিয়েছি। ঝাঁকুনি দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ডিমগুলো এইভাবে একটু চাপ দিলে ডিমগুলো পুরো ভালোভাবে ছেড়ে আসবে। আপনারা এই পদ্ধতিতে ডিম ছাড়াতে পারেন। আশা করি আপনাদের কোনো রকম প্রবলেম হবে না। খুব ইজিভাবে আপনারা এটা ছাড়িয়ে নিতে পারবেন। তো ডিমগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। আর এক টুকরো ডিমের খোসা নিয়ে আমি ডিমগুলোর গায়ে দাগ দিয়ে দিচ্ছি, এতে করে এর মধ্যে লবণ হলুদ ঢুকতে পারে। তো সব ডিমগুলো আমি এইভাবে সব ডিমগুলো বানিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর এখানে হাফ চা চামচের কম আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর হাফ চা চামচের কম আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন সবগুলো একটু পানি দিয়ে মিক্সড করে নেব। নিয়ে এখন সব ডিমগুলো হাত দিয়ে এইভাবে মাখিয়ে নেব। ডিমগুলো এইভাবে সিদ্ধ করে ফ্রাই করলে গরম ভাতের সঙ্গে দারুণ লাগে, আপনারা এমনিও খেতে পারেন। তো বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। অল নোটিফিকেশান অন করে দেবেন, এতে করে আমার সমস্ত রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে যখন আপলোড করব। তো ডিমগুলো মাখানো হয়ে গেছে। এরপর একটি কড়া নিয়ে নিয়েছি। কড়ার মধ্যে অল্প পরিমাণ তেল দিয়েছি, দিয়ে এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এই ডিম সিদ্ধ করে ভাজার সময় বেশি তেল লাগে না, অল্পতে ভাজা হয়ে যায়। ডিমগুলো কড়াতে দিয়ে একটু নেড়ে দিয়েছি, একটা সাইড হতে দেব, একটু হালকা আঁচে এগুলো ভেজে নেব।
ডিমগুলো ভাজা হয়ে গেছে, একটি প্লেটে তুলে নিয়েছি। এখন গরম গরম খাওয়ার জন্য রেডি। তো আপনাদের যেরকম ইচ্ছা আপনারা খেতে পারেন। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটি লাইক, কমেন্ট করুন আর বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করুন। আজকের এখানেই শেষ করছি। আবারও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।